গ্রীষ্মকাল পেরিয়ে বর্ষাকাল এসে গেল, আর এই বর্ষায় জল কাদা ঘাটার ফলে হাত পায়ের আঙুলের নখের কোনায় এবং সফট টিস্যুতে ব্যাকটেরিয়াল বা ফাঙ্গাল ইনফেকশান হতে পারে, যেটাকে বলে paronychia বা নখকুনি। শুধু যে বর্ষাকালে এই ইনফেকশান হয় তা নয়, সারা বছরই এই ইনফেকশান হতে পারে, বিশেষ করে যারা খুব বেশি জল ঘাঁটে তাদের। আবার দাঁত দিয়ে নখ কাটলেও নখের কোনায় ঘা বা নখকুনি হতে পারে। এই ইনফেকশান যদি একটা আঙুলের সামনের অংশটা জুড়ে হয় পুরোটা, তখন সেটাকে বলে Felon. অর্থাৎ Felon হলো প্যারোনিসিয়ার একটা এক্সটেন্সিভ রূপ। আর আমি আজকে আলোচনা করব এই Felon ও প্যারোনিসিয়ার লক্ষণ কী এবং তার হোমিওপ্যাথি চিকিৎসা কী আছে। নমস্কার, আমি ডাক্তার বিপ্লব কুণ্ডু আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল দৈনন্দিন জীবনে হোমিওপ্যাথির আর একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে। প্রথমেই জেনে নেওয়া যাক Felon ও প্যারোনিসিয়ার কারণ কী। হাত পায়ের আঙুলের নখের চারপাশে সফট টিস্যুতে অথবা আঙুলের সামনের অংশের পুরো পাল্প জুড়ে ব্যাকটেরিয়াল বা ফাঙ্গাল ইনফেকশান হয়। আর এই ইনফেকশান বেশি হয় বর্ষাকালে, বেশি জল ঘাঁটলে, নোংরা জলে চলাফেরা কাজকর্ম করলে। এবার জেনে নেব Felon ও paronychia হলে কি কি লক্ষণ দেখা যায়। হাত পায়ের আঙুলের নখের সামনেটা বা পুরো আঙুলের সামনের অংশ জুড়ে লাল হয়ে ফুলে থাকা, প্রচণ্ড ব্যথা হওয়া এবং সবশেষে পেকে গিয়ে পুঁজ জমা। Felon ও প্যারোনিসিয়ার কি কোনো হোমিওপ্যাথিক চিকিৎসা আছে? অবশ্যই আছে। আজকে এমন কিছু মেডিসিনের কথা বলবো যেগুলো ব্যবহার করলে রুগীরা খুব সহজেই এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। প্রথম মেডিসিন মাইরিস্টিকা, খুব ইম্পর্ট্যান্ট। একেবারে ফার্স্ট স্টেজে যদি নেল বেডে সামান্য ফোলে, একটু লাল লাল ভাব থাকে এবং ব্যথাও অল্প অল্প হয়, তাহলে সঙ্গে সঙ্গে খেয়ে নিন মাইরিস্টিকা 1M 4টি ডোজ 6 ঘন্টা ছাড়া 1 ফোঁটা করে। সঙ্গে জায়গাটাতে ঈষদুষ্ণ জলের সেঁক দিন বারে বারে। দেখবেন ব্যথা, লাল ভাব এবং ফোলা তিনটেই চলে যাবে ম্যাজিকের মতো, আর জায়গাটায় পুঁজও জমবে না। তবে মনে রাখতে হবে এখানে অবশ্যই মাইরিস্টিকা 1Mই খেতে হবে। কিছুদিন পর জায়গাটা থেকে একটা পাতলা ছাল উঠে আসবে। যদি ইনফেকশানটা আরেকটু বেশি হয়, অর্থাৎ পুঁজ জমে এবং তারপরে যদি আপনারা ওষুধ খান, তাহলে কিন্তু মাইরিস্টিকা 1M হবে না। যদি পুঁজ জমার ফলে প্রচণ্ড টনটনে ব্যথা হয় আঙুলের সামনেটা জুড়ে, সঙ্গে যদি জিভে থাকে সাদা কোটিং এবং জল তেষ্টা থাকে খুব বেশি এবং যতটা জল তেষ্টা রয়েছে সেই তুলনায় যদি প্রস্রাব কম হয়, তাহলে খেতে হবে মাইরিস্টিকা 200 4টি ডোজ দিনে দুবার করে দুদিন 1 ফোঁটা করে। এক্ষেত্রেও তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। পরের মেডিসিন সাইলিসিয়া।
হাত পায়ের আঙুলের যে জায়গায় paronychia বা Felon হয় সেই জায়গাটা হলুদ হয়ে থাকে, অর্থাৎ চামড়ার নিচে থাকে হলুদ কুঁচ, আর যে ব্যথা থাকে সেটা গরম সেঁক দিলে আরাম হয়। সঙ্গে শরীরে শীতবোধ বেশি, হাত পায়ের তালু ঠান্ডা, হাত পায়ের তালুতে ঘাম হওয়া, বিশেষ করে পায়েতে দুর্গন্ধযুক্ত ঘাম হলে খেতে হবে সাইলিসিয়া 200 4টি ডোজ, দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে। নেক্সট মেডিসিন হিপার সালফ। অন্যান্য মেডিসিন থেকে হিপার সালফের দুটি জিনিস সম্পূর্ণ আলাদা। প্রথম, আঙুলের যে জায়গায় paronychia বা Felon হয় সেই জায়গাটা কিছুটা লাল আর কিছুটা পেকে থাকে, অর্থাৎ পুরোপুরি পাকে না। আর যে ব্যথাটা হয় সেটা এতটাই সেন্সিটিভ যে টাচ করা যায় না, রুগী কিছু দিয়ে চাপা দিয়ে রাখতে চায়। ব্যথাটা একটা টনটনে ভাব থাকে, কাঁটা ফোঁটার মতো হয়। গরম সেঁক দিলে ব্যথাটায় আরাম হয় আর ঠান্ডায় ব্যথাটা বৃদ্ধি পায়। সঙ্গে যদি শরীরে শীতবোধ বেশি থাকে তাহলে খেতে হবে হিপার সালফ 30 4টি ডোজ, দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে। পরের মেডিসিন ন্যাট্রাম সালফ। কখন খাবেন এই ন্যাট্রাম সালফ? যদি paronychia বা Felon হওয়ার ফলে কুঁচটা সবুজ রঙের হয়, অর্থাৎ ইনফেকশানটা আরও গ্রো করে, এবং জায়গাটা যদি ঠান্ডা দিলে আরাম পাওয়া যায়, আর যে হাত বা পায়ে ইনফেকশানটা হয়েছে সেটা আস্তে আস্তে নাড়ালে যদি আরাম পাওয়া যায়, সঙ্গে শরীরে গরম বোধ বেশি হলে, হাত পায়ের তালু গরম হলে খেতে হবে ন্যাট্রাম সালফ 200 4টি ডোজ, দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে। এরপর বলবো দুটো মেডিসিনের কথা একসাথে, তাতে আপনাদেরই বুঝতে সুবিধা হবে। প্রথমটা হলো অ্যাসিড ফ্লোর আর দ্বিতীয়টা লিডাম্পাল। দুটো ক্ষেত্রেই অ্যাফেক্টেড জায়গাটা বরফ ঠান্ডা জল দিলে বা বরফ ঘষলে আরাম পাওয়া যায়। তাহলে কি করবেন? দুটো মেডিসিনকে একসাথে খেয়ে নেবেন? অবশ্যই না, কারণ দুটো মেডিসিনের মধ্যে রয়েছে একটা বড় পার্থক্য। অ্যাসিড ফ্লোরের ক্ষেত্রে অ্যাফেক্টেড জায়গাটা টাচ করলে গরম অনুভূতি হবে, আর লিডাম্পালের ক্ষেত্রে অ্যাফেক্টেড জায়গাটা টাচ করলে ঠান্ডা অনুভূতি হবে। এছাড়াও অ্যাসিড ফ্লোর অনেক বেশি ডিপ অ্যাক্টিং মেডিসিন। যাই হোক, যদি অ্যাফেক্টেড জায়গাটা টাচ করলে গরম অনুভূতি হয় তাহলে খেতে হবে অ্যাসিড ফ্লোর 200 দুটো ডোজ, দিনে একবার করে দুদিন এক ফোঁটা করে। আর যদি জায়গাটা টাচ করলে ঠান্ডা অনুভূতি হয় তাহলে খেতে হবে লিডাম্পাল 30 4টি ডোজ, দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে। পরের মেডিসিন আর্সেনিক অ্যালবাম। আগে বহু ভিডিওতে বলেছি এই মেডিসিনের কথা। paronychia বা Felon হওয়া জায়গাটা একটা কালচে ভাব থাকে, জায়গাটায় থাকে একটা জ্বালা করা ব্যথা এবং এই জ্বালা করা ব্যথা শুধুমাত্র গরম সেঁক দিলেই আরাম হয়। দুপুরে এবং মাঝরাত্রে ব্যথা বৃদ্ধি হয়। সঙ্গে শরীরে শীতবোধ বেশি হলে, জল তেষ্টা যদি খুব বেশি থাকে কিন্তু অল্প অল্প জল বারে বারে খায়, তাহলে খেতে হবে আর্সেনিক অ্যালবাম 30 বা 200 4টি ডোজ, দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে। পরের মেডিসিন মার্কসল, খুবই অপরিহার্য একটা মেডিসিন এই ধরনের ইনফেকশানের জন্য। ইনফেকশানের জায়গাটায় খুবই ব্যথা থাকে, জায়গাটা খুব বেশি পেকেও যায় না, আবার একদম লাল হয়েও থাকে না। হালকা গরম সেঁক দিলে ব্যথাটা আরাম হয়। রাত্রে বৃদ্ধি পায় এই ব্যথাটা। সঙ্গে যদি জিভটায় থাকে সাদা কোটিং, জল তেষ্টা থাকে খুব বেশি, পায়খানা হয় আমাশাযুক্ত, আর শরীরে বারবার আলসার হওয়ার প্রবণতা থাকলে খেতে হবে মার্কসল 200 4টি ডোজ দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে। দেখবেন জায়গাটা পেকে গিয়ে ফেটে যাবে। এই সমস্ত ওষুধের যে কোনো একটা ব্যবহার করলে বেশিরভাগ ক্ষেত্রেই আপনারা সুস্থ হয়ে উঠবেন। যদি পুরোপুরি সুস্থ না হয়ে ওঠেন তাহলে অবশ্যই কোনো ভালো হোমিওপ্যাথি ডাক্তারবাবুর পরামর্শ নিন। ওষুধ খাওয়ার সাথে সাথে জায়গাটা বারবার ঈষদুষ্ণ জলের সেঁক দিন। হাত পা ভালো করে পরিষ্কার রাখুন, ময়লা জমতে দেবেন না। বাইরে থেকে এসে ভালো করে সাবান দিয়ে হাত পা ধুন। রাত্রে শোবার আগে হাত পা পরিষ্কার করে শুন। নখের কোনায় ময়লা জমতে দেবেন না বা দাঁত দিয়ে নখ কাটবেন না। আশা করি এই ধরনের সমস্যা হলে আমার আজকের এই ভিডিও আপনাদেরকে সাহায্য করবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই উত্তর দেব। আর পরিচিতদের সাথে ভিডিওটা শেয়ার করবেন। যারা চ্যানেলে নতুন বা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আর সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশের বেল আইকনটা প্রেস করে দিন, তাহলেই নতুন ভিডিও এলে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, হোমিওপ্যাথির মাধ্যমে সুস্থ থাকবেন। আবার দেখা হবে আর একটা নতুন ভিডিও নিয়ে।